চোখ যদি আপনি হেফাজত করতে পারেন তাহলে আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার জন্য কি ব্যবস্থা রেখেছেন আপনি জানেন না যদি আপনি আপনার চোখটাকে হেফাজত করতে পারেন আপনার চোখ যদি আপনি হেফাজত করতে পারেন আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার লজ্জাস্থানকে হেফাজত করে দিবেন দেখেন না কোরআন আল সুবহান বলেছেন কুলিল মুমিনিনা ইগুদু তারা যদি তাদের চোখ কি হেফাজত করতে পারে তাহলে তারা তাদের লজ্জাস্থান বড় হেফাজত করতে পারবে আপনি চোখ দিয়ে আপনি কোন দিকে তাকাচ্ছেন আপনি কি দেখছেন যেই চোখ দিয়ে আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে চান দেখার প্রত্যাশা করেন সেই চোখ দিয়ে আপনি অশ্লীল দিকে কিভাবে তাকান আমি গল্প পড়েছিলাম ইউনিভার্সিটিতে আইস ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে একটা কনফারেন্স হচ্ছে সেই কনফারেন্সে সেখানে জয়েন করেছে অনেক অনেক কনফারেন্স যারা পেপার প্রেজেন্ট করে আমি এরকম বহু কনফারেন্সে পেপার প্রেজেন্ট করেছি কনফারেন্সে পেপার প্রেজেন্ট করছি সেখানে দুই জন বসা দুই ইয়াং ম্যান এর পাশে আরেকজন ইয়াং ম্যান বসা কিন্তু গোটাটা কনফারেন্সে একজন নারী তার পেপার প্রেজেন্ট করছে গোটা প্রেজেন্টেশনের সময় এই ছেলেটি নিচের দিকে তাকিয়ে আছে ইয়াং ম্যান তার নাম মাহমুদ নিচের দিকে তাকিয়ে আছে তার পাশে যিনি আরেকজন পেপার প্রেজেন্টার স্কলার টিচার ইউনিভার্সিটি টিচার তিনি তাকে জিজ্ঞেস করছিলেন যে ওই দিকে একটু তাকবেন কোনো কোয়েশ্চেন না আই ডোট হ্যাভ এনি কোয়েশ্চেন আপনি কিছুই বলবেন নো আই হ্যাভ নাথিং টু সে ঠিক আছে ভালো একবার তার দিকে তাকাবেন না দেখেন না উনি কি বলে এটা কেমন দেখা যাচ্ছে আপনি একবার তাকাচ্ছেন না কোন কথা বলছেন না আলোচনা শেষ কনফারেন্স শেষ তিনি তাকে চায়ের চত্বরে তাকে বললেন ভাই আপনি ওই কেন তাকালেন না তার দিকে একবার আপনি কেন তার দিকে তাকালেন না তিনি বললেন কোরআন একটি আয়াত আমাকে তার দিকে তাকাতে নিষেধ করেছে বারণ করেছে কি ইলা চেহারা সেই দিন হবে উজ্জ্বল তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকে জান্নাত তিনি বললেন যেই চেহারা দিয়ে যে চোখ দিয়ে আমি আমার রবকে দেখব ওই চোখ দিয়ে একজন অশ্লীল একজন নারীকে দেখা আমার লজ্জা লাগছে যেই চোখ দিয়ে আমি আমার রবকে দেখব ওই চোখ দিয়ে একজন বেগানা নারীকে আজনাবি একজন নারীকে দেখবে এটা আমার লজ্জা লাগছে আমি এই চোখ নিয়ে আমার রবের সামনে কিভাবে দাঁড়াবো তিনি আমাকে বলেন তুমি লজ্জা লাগে না তোমার এই চোখ দিয়ে তুমি আমাকে দেখতে এসছো আমাকে দেখার স্বপ্ন দেখছো তুমি যে চোখ দিয়ে তুমি এরকম অশ্লীলতা দেখলে তুই সেই কথা তো আমাকে সেই কারণে তো আমাকে ওই দিকে তাকাতে দেনি এই একটি শব্দ ওই পাশের যে যুবক তাকে জিজ্ঞেস করেছে ওই পাশের যুবকের জীবন পরিবর্তন করে দিয়েছে কারণ একটা মাত্র শব্দ অজু হই অমেদের না অজেরা অজু হই অমেদ ইলার অব্দিহা না অজেরা আল্লাহ দিকে তাকিয়ে থাকবে আপনার চোখ দিয়ে আপনি কীভাবে আল্লাহকে দেখবেন আপনি একবার চিন্তা করেছেন যদি আল্লাহ সব খানতে বলেন যে তোমার চোখ দিয়ে তুমি অশ্লীলতা দেখেছিলে তুমি আমাকে তাকা আমার দিকে তাকাতে পারবে না আল্লাহ সব হানুয়া তারা কোরআনের সে কথাই বলেছেন ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لما حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك وكذلك اليوم تنسى দিয়ে উজ্জ্বল চোখ নিয়ে আমি তোমাকে তুলবো না তুমি যেহেতু আমাকে ভুলে গিয়েছিলে এই চোখ দিয়ে তুমি হারাম দর্শন করেছো এইজন্য কিয়ামতের দিন আমি তোমাকে অন্ধ হিসেবে উত্থাপন করব সে যে আপনি তো অন্ধ কিছুই দেখবেন না আপনি सीटेट অন্ধ হিসেবে আপনি উত্থিত হবেন চোখটাকে নিয়ন্ত্রণ করুন যুবকদের অশ্লীলতা যুবকদের এখন সেলিব্রেশন হয়ে গিয়েছে